নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? মেঘনা এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগত। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও করতে যাচ্ছি আমি। একটি এরকম টাইপের ভিডিও আমি করিনি এখনও অবধি। আমরা যে গাড়িতে সিটগুলো লাগাই, খুব সহজ পদ্ধতিতে আপনারা দোকানে ছাড়া আপনারা নিজেরা বাড়িতেই এরকম টাইপের সিট তৈরি করে আপনাদের গাড়িতে লাগাতে পারবেন। তো কিভাবে আপনি এরকম সিট বানাবেন আমি তারই কিছু সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিক আছে, তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে রেক্সিন, যেই প্লাইটা কাটবেন, যে প্লাই দিতে হয় প্রত্যেকটা গদিতে, ওই প্লাইয়ের মাপে রেক্সিন কেটে বাড়িতে সেলাই করে এরকম রেক্সিন সেলাই করে নিয়ে আসবেন আপনারা। আর এই যে দেখুন, মাপ মতন আমি পন্স কেটে নিয়েছি, এগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। এরকম টাইপের পন্স আপনারা আপনাদের প্লাইয়ের মাপে কেটে নেবেন। প্রথমে এটা ঢুকিয়ে নেবেন। এগুলো বিভিন্ন সাইজের পাওয়া যায়। কেউ যদি 2 ইঞ্চি বানায় 2 ইঞ্চি পাওয়া যায়, 3 ইঞ্চি পাওয়া যায়, 4 ইঞ্চি পাওয়া যায়। এটা 4 ইঞ্চি আছে, এটা 32 ডেন্সিটির আমাদের ফোম আছে, রেক্সিনটাও হেভি আছে। এই ঢুকানো হয়ে গেল। আর এই যে আমার প্লাইটা কাটা ছিল মাপ মতন, দেখুন একটু দামি প্লাই, এই হয়ে গেল। এবার আপনারা করবেন কি, প্রথমে কর্নারগুলো টেনে নেবেন। এই হচ্ছে স্টাপলার, এগুলো কিনতে পারে 750 টাকা করে দাম মার্কেটে, অনলাইনেও কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে লিঙ্ক দিয়ে দেবো আমি ডিসক্রিপশানে। দেখুন এই যে পিন, এই পিনটা এখানে ঢোকাবেন, খুবই সহজ পদ্ধতি, জাস্ট এখন ঠেলে দেবেন, হয়ে গেল, ইজি। তো কী করবেন, প্রথমে দেখুন এই কর্নারটা আমি টেনে নিচ্ছি। এর প্রত্যেকটা কর্নারে আগে মেরে নেবেন। চার কর্নারে মারার পরে ছোটো পার্টগুলো আগে টেনে টেনে করে নেবেন, একটু যতটা টানবেন ভালো হবে। এই দেখুন, দেখুন বন্ধুরা, আমাদের গদি তৈরি। খুবই কম সময়ের মধ্যে আমাদের একটা খুব ভালো একটা দারুণ গদি তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এটা এই গদির উপরে কেউ যদি প্লাস্টিক চড়াতে চায় তো সেই ভিডিওটা আমি সামনের দিন আপনাদেরকে দেখাবো। আপাতত এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন সবাই।